হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস এইটের জিওগ্রাফির চ্যাপ্টার নম্বর এইট ভারতের প্রতিবেশী দেশসমূহ এই চ্যাপ্টারটি পড়াবো। তো এই চ্যাপ্টারটি পড়তে গেলে তোমাদের প্রথমে ভারতের ম্যাপ আর তার পার্শ্ববর্তী দেশসমূহ ঠিক কোন কোন জায়গায় রয়েছে সেগুলো জানতে হবে। তার জন্য আমি যে ম্যাপটা এঁকেছি সেটা তোমরা লক্ষ্য করো, দেখতে পাচ্ছ নিশ্চয়। এবার এইটা হচ্ছে ভারত। এবার ভারতের পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে সেগুলো বেশি করে দেখবে, কারণ চ্যাপ্টারটাই ওটা যে ভারতের প্রতিবেশী দেশসমূহ, বোঝা গেল? তো এইটা হচ্ছে ভারত। আগে আমি প্রথমে জেনে নিই এই সাগর আর মহাসাগরের কেসটা। তো ঠিক গুজরাটের নিচে, এটা গুজরাট, ঠিক আছে, গুজরাটের নিচে আর রয়েছে আমাদের আরব সাগর। দেখো আমি লিখে দিয়েছি আরব সাগর, বোঝা গেল? এরপর যদি আমি উল্টো সাইডে চলে আসি, ঠিক বাংলাদেশ আর পশ্চিমবঙ্গর নিচে হচ্ছে বঙ্গোপসাগর। সিরিয়াল অনুযায়ী যদি যায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ আর কি তামিলনাড়ু, তো ঠিক তার নিচে বঙ্গোপসাগর রয়েছে। আর আমাদের আরব সাগর রয়েছে এখানে তোমাদের গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা, ছোটো পাড়া জায়গায় গোয়া আছে, প্লাস তামিলনাড়ু, এটাই হচ্ছে আরব সাগর, বোঝা যাচ্ছে? আর একদম ঠিক নিচে ভারতে রয়েছে ভারত মহাসাগর, বোঝা যাচ্ছে? একদম ভারতের নিচে রয়েছে ভারত মহাসাগর। এবার যদি পার্শ্ববর্তী দেশসমূহের দিকে যায়, প্রথমেই রয়েছে পাকিস্তান। দেখো আমাদের পাঞ্জাব, এই জায়গাটা কে রয়েছে? ঠিক এই জায়গাটা রয়েছে রাজস্থান, ঠিক আছে, তার পাশে রয়েছে পাঞ্জাব আর হরিয়ানা। তো এই রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা প্লাস গুজরাট, এদের মাথার ওপর রয়েছে পাকিস্তান। প্রথমে জানবো পাকিস্তানের রাজধানীর নাম কি? ইসলামাবাদ, হয়ে যাচ্ছে। আর পাকিস্তানের উপরে রয়েছে আফগানিস্তান, পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, তার রাজধানীর নাম হচ্ছে কাবুল, বোঝা যাচ্ছে? তাহলে এইটা হচ্ছে তোমাদের পাকিস্তানে যদি বলে যে পাকিস্তান ভারতের কোন রাজ্যের ঠিক পাশে রয়েছে, তাহলে দেখো তোমরা গুজরাট দেখতে পাচ্ছ এটা, আর এটা হচ্ছে রাজস্থান, আর রাজস্থানের পাশে রয়েছে পাঞ্জাব আর হরিয়ানা, তো ঠিক তার পাশে রয়েছে। এরপরে দেখো যদি আমরা এদিকে আসি তাহলে কি দেখতে পাবো? দেখতে পাবো তোমার পূর্ব দিকের যেগুলো রয়েছে, অর্থাৎ প্রথমে যদি আমি নিচ থেকে পড়ে যাই তাহলে পাবো হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ, আর এখানে মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এদের ঠিক পাশে রয়েছে কে? বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশে রয়েছে, যেখানে রয়েছে আমাদের সুন্দরবন সবথেকে বেশি দেখতে পাওয়া যায় সেই বাংলাদেশ, বোঝা গেল? বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, দেখো লিখে দেখিয়ে দিয়েছি ঢাকা, বোঝা গেল? এরপর আমাদের পার্শ্ববর্তী যে আরেকটা দেশ রয়েছে সেটার নাম হচ্ছে মায়ানমার। ঠিক মায়ানমার কোন কোন রাজ্যের পাশে রয়েছে সেটা আমি এক্ষুনি বললাম যে মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বোঝা গেল? মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, তার ঠিক পাশে রয়েছে মায়ানমার, আর মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও, বোঝা গেল? মায়ানমারের মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও।
এরপর আমরা উপরে যাই, ঠিক আছে। এবার উপরে গেলে আমরা কি দেখতে পাবো? উপরে দেখতে গেলে উপরে গেলে আমরা দেখতে পাই ছোট্ট বড় একটা দেশ যার নাম হচ্ছে ভুটান। ঠিক পশ্চিমবঙ্গ, এটাই যে আমাদের পশ্চিমবঙ্গ। এরকম আমাদের এরকম একটা ক্লাস আমাদের দেওয়া আছে, ঠিক আছে, ভারতের এই যে ম্যাপ সম্বন্ধে যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, ঠিক আছে। তো এই যে ভুটান, বোঝা গেল, এই যে ছোট্ট বড় দেশ, এটা কোথায় রয়েছে? এই যে পশ্চিমবঙ্গের মাথা দেখতে পাচ্ছ, অর্থাৎ সিকিম, সেই সিকিমের পা, এই যে সিকিম, এই যে পশ্চিমবঙ্গের মাথা, তার ঠিক পাশে রয়েছে ভুটান, যার রাজধানীর নাম হচ্ছে থিম্পু, বোঝা যাচ্ছে। এরপর আরেকটু মাথার উপরে যাও তাহলে দেখতে পাবে নেপাল। এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে নেপাল। নেপাল তাহলে কার উপরে রয়েছে? এই জায়গাটায় কে রয়েছে? উত্তরপ্রদেশ, নিশ্চয়ই বুঝতে পারছো উত্তরপ্রদেশ। আর একটু হয়ে গেলে হিমাচল প্রদেশ, সরি উত্তরাখণ্ড, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি উত্তরপ্রদেশ, আর এটা হচ্ছে উত্তরাখণ্ড, আর এই জায়গাটা পশ্চিমবঙ্গ, তার উপরে রয়েছে নেপাল, বোঝা যাচ্ছে। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। আর নেপালের ঠিক উপরে রয়েছে প্রতিবেশী দেশ সবথেকে বৃহত্তম, সেটা হচ্ছে চীন, ঠিক আছে। এটা তোকে মার্ক করেছি চীন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই জায়গাটা, যে কোন কোন রাজ্যের পাশে বা কোন কোন দিকে আমাদের কোন প্রতিবেশী দেশগুলো রয়েছে। এই এই জায়গাগুলো মনে রাখবে যে পশ্চিম দিকে, ভারতের পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, ভারতের পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর, ভারতের ঠিক নিচে অর্থাৎ দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর। আর আমি এইটা পড়াইনি, অর্থাৎ শ্রীলঙ্কা, আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ একদম ভারতের তলায় রয়েছে দক্ষিণের দিকে শ্রীলঙ্কা, ঠিক আছে। আর এটা হচ্ছে পূর্ব দিকের এইগুলো, আর এটা হচ্ছে পশ্চিম দিকের। পশ্চিম দিকের কটা রয়েছে? দুটো, পাকিস্তান আর আফগানিস্তান। আর পূর্ব দিকেই সব রয়েছে। পূর্ব দিকে দেখতে গেলে তোমাদের বাংলাদেশ প্লাস মায়ানমার, আর একটু এটা উত্তরের দিকে, ঠিক আছে, পূর্ব উত্তর পূর্ব দিক পড়ে যাচ্ছে, এটা পূর্ব আর এটা উত্তর, তাহলে উত্তর পূর্ব দিকে রয়েছে ভুটান, নেপাল আর চীন, ঠিক আছে। এবার দেখো ভারতের যে প্রত্যেকটা প্রতিবেশী দেশ রয়েছে সেগুলোকে আমরা আলাদা আলাদাভাবে চিনব, ঠিক আছে। তো প্রথমে দেখব নেপাল। তো নেপালের উচ্চতম শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার। প্রধান নদী কি? কালীগণ্ডক। রাজধানী কাঠমান্ডু। আর অবশ্যই এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে, এগুলো পরীক্ষায় আসে। প্রধান ভাষা কি? নেপালি, সহজ মুখস্থ করা, নেপালের ভাষা নেপালি। আর প্রধান ফসল ধান, গম, পাট, ভুট্টা, ঠিক আছে। প্রধান শিল্প কি কি? কাগজ, পাট, চর্ম। আর এর থেকেও বেশি ভালো শিল্প যেটা নেপালে প্রসিদ্ধ সেটা হচ্ছে পর্যটন শিল্প, বোঝা যাচ্ছে। প্রধান শহর কি? পোখরা, বিরাটনগর। এবার নেপালের সম্বন্ধে আমরা কিছুটা জানি। তো নেপালের শিল্প বলতে গেলে আমরা দেখব দুটো শিল্প, একটা হচ্ছে পর্যটন শিল্প, এগুলো তো মাইনর শিল্প যেগুলো, আমি মেজর শিল্পের কথা বলছি। এটা হচ্ছে তোমার পর্যটন শিল্প, আর দু নম্বর যে শিল্প সেটা হচ্ছে তোমাদের বিদেশি মুদ্রা অর্জন শিল্প, ঠিক আছে। তো এই দুটো দিক দিয়ে নেপাল হচ্ছে প্রসিদ্ধ। আর যেহেতু আমাদের আটটা যে উচ্চতম পর্বতশৃঙ্গ রয়েছে তার মধ্যে ছটা পর্বতশৃঙ্গই নেপালে রয়েছে, তাই নেপালে পর্যটন শিল্পটা খুব বেশি। এখানে মানুষ আসে পর্বত কি করতে, আরোহণ করতে, তাই তো? তো এখানেই রয়েছে সেই গুরুত্বপূর্ণ মাউন্ট এভারেস্ট, যেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে পর্বত আরোহণ করতে। তো এটাই হচ্ছে সেই নেপাল, যে নেপালে কি মাউন্ট এভারেস্ট রয়েছে, প্লাস পাশাপাশি আরও পাঁচখানা উচ্চতম পর্বতশৃঙ্গ রয়েছে। আর এখানকার গুরুত্বপূর্ণ শহর হচ্ছে পোখরা আর বিরাটনগর। এবার আসি এর পরবর্তী যে প্রতিবেশী দেশ ভুটান। তো এই যে ভুটান, এই ভুটানের উচ্চতম শৃঙ্গ কি? কুলকাংড়ি। প্রধান নদী কি? মানস। রাজধানী কি? থিম্পু। প্রধান ভাষা জাংরা। আর প্রধান ফসল গম, যব, বার্লি। এই যে প্রধান শিল্প যেটায় আসবো সেখানে আমরা দেখব জ্যাম জেলি আর সিমেন্ট কাঠ। কিন্তু এখানকার গুরুত্বপূর্ণ শিল্পটাই হচ্ছে এই জ্যাম জেলি। অর্থাৎ তোমরা দেখবে যে ভুটানে অনেক অনেক রকম ফলের চাষ হয়, কমলা লেবু, আপেল, নাশপাতি। তো এই সমস্ত ফলগুলোকে শুকিয়ে জ্যাম জেল জ্যাম জেলি এ সমস্ত প্রস্তুত করা হয়। তাই জন্য ভুটান ভুটান এই যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প যেটা, সেটাতে প্রসিদ্ধ, ঠিক আছে। প্রধান শহর কি কি? পারো আর পুনাফা, ঠিক আছে। এবার এর পাশে আমি আর একটা গুরুত্বপূর্ণ টিকা আকারে লিখেছি, যেটা হচ্ছে SAARC, South Asian Association for Regional Cooperation. এটা হচ্ছে এর টোটাল যে ফুল ফর্ম সেটা, South Asian Association for Regional Cooperation, বোঝা যাচ্ছে। তো এটা কেন গঠন করা হয়েছিল? এটা এটাতে আটখানা দেশ রয়েছে, ভারতসহ ভারতের প্রতিবেশী আটখানা দেশ রয়েছে। তো এটা কেন গঠন করা হয়েছিল? কারণ এই যে ভারত প্লাস ভারতের প্রতিবেশী দেশসমূহ, এর মধ্যে কি করতে হবে? বাণিজ্যিক আদান প্রদান করতে হবে। অর্থাৎ এই দেশের যে গুরুত্বপূর্ণ শিল্প তার কাঁচামাল অন্য দেশে যাবে, প্লাস এই দেশের সাথে অন্য দেশের সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো এই সমস্ত কিছু অটুট রাখার জন্য এই সার্ক গঠন করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। আটখানা দেশ ছিল, তার মধ্যে ভারতও ছিল। তো এর সদর দপ্তর হচ্ছে কাঠ কাঠমান্ডু, এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু। আর এ এই এই সার্কের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি না, এই সার্ক গঠন হওয়ার মাধ্যমে এই প্রতিবেশী দেশসমূহের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে, প্লাস এই যে বাণিজ্যিক আদান প্রদান এটাও আরও কী হটে কী হয়ে ওঠে, অটুট হয়ে ওঠে। বোঝা গেল? এবার দেখো আমাদের সবথেকে কাছের যে প্রতিবেশী দেশ সেটা হলো বাংলাদেশ, ঠিক আছে। তো এই বাংলাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? কেওক্রাডং।
প্রধান নদী মেঘনা, পদ্মা নয় কিন্তু, ঠিক আছে, মেঘনা। রাজধানী কি ঢাকা, সবাই জানো। প্রধান ভাষা বাংলা। এই যে নেপাল আর বাংলাদেশ, এদের ভাষাগুলো জানা খুব সহজ, কারণ নেপাল থেকে নেপালি আর বাংলাদেশ থেকে বাংলা। প্রধান ফসল হচ্ছে ধান, পাট আর ভুট্টা। আর প্রধান শিল্প হচ্ছে এটা, পাট আর এই বস্ত্র। কাগজ চিনি অল্প পরিমাণে আছে, কিন্তু পাট শিল্প আর বস্ত্র শিল্পের তোমাদের গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাংলাদেশ। প্রধান শহর চট্টগ্রাম, খুলনা, তোমাদের সিরাজ সিরাজগঞ্জ, এই সমস্ত জায়গা রয়েছে, ঠিক আছে। তো এইখানে বাংলাদেশের যে তোমাদের জানতে হবে যে বাংলাদেশ কি নির্ভর দেশ, বাংলাদেশ হচ্ছে কৃষি নির্ভর দেশ, বোঝা গেল। তো এখানে যে সমস্ত শিল্প গড়ে উঠেছে সেগুলো সব কৃষি কৃষিকে নিয়ে গড়ে উঠেছে। কারণ কারণ এখানে এই যে খনিজ সম্পদ, এইগুলোর তোমাদের উৎস নেই, বোঝা গেল। খনিজ সম্পদের কোনো উৎস নেই, তাই এখানে ওই খনিজ নির্ভর যে শিল্প, সেই শিল্পগুলো গড়ে ওঠেনি। তো এখানে কী শিল্প গড়ে উঠেছে? কৃষিজ শিল্প প্লাস বনজ ভিত্তিক শিল্প, বোঝা যাচ্ছে। কৃষিজ শিল্পের মধ্যে রয়েছে পাট শিল্প প্লাস বস্ত্র শিল্প, আর তোমাদের চা শিল্পে কিছুটা অগ্রণী ভূমিকা নিয়েছে বাংলাদেশ। আর তোমাদের পাশাপাশি রয়েছে তোমাদের কুটির শিল্প। বাংলাদেশে কুটির শিল্প খুবই উন্নত। ঢাকার যে মসলিন কাপড় সেটা খুব বিখ্যাত। তো এইগুলোই হলো এই বাংলাদেশ। তোমাদের মনে রাখতে গেলে যে পাট শিল্প, বস্ত্র শিল্প, বনজ ভিত্তিক শিল্প প্লাস চা শিল্প, আর লাস্টে যেটা বললাম তোমাদের কুটির শিল্প, যেখানে হয়েছে ঢাকার মসলিন, বোঝা গেল। কিন্তু এটা মনে রাখবে যে বাংলাদেশে কোনো কোনো খনিজ নির্ভর শিল্প গড়ে ওঠেনি, কারণ খনিজ সম্পদের কোনো সোর্স বাংলাদেশে নেই। এবার আসি মায়ানমারে। মায়ানমারের উচ্চতম শৃঙ্গ কাকাবরাজি, প্রধান নদী ইরাবতী, রাজধানী নেপাইদাও, এর আগেও পড়িয়েছি। প্রধান ভাষা কি? বর্মি, বোঝা গেল। প্রধান ফসল ধান আর ভুট্টা, আর প্রধান শিল্প চিনি আর পাট। প্রধান শহর ইয়াঙ্গান আর মান্দালয়। এবার মায়ানমারের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো মায়ানমারের যে গুরুত্বপূর্ণ নদী তার নাম ইরাবতী নদী। এই ইরাবতী নদীর অববাহিকায় প্রচুর পরিমাণে খনিজ দ্রব্য পাওয়া গেছে, বোঝা গেল। আর এখনও পাওয়া যাচ্ছে ইরাবতী নদীর অববাহিকায়। প্লাস এখানে তোমাদের দস্তা, তারপরে তোমাদের পাট, চিনি, এই এই যে নির্ভর শিল্প এগুলো গড়ে উঠেছে। প্লাস তোমাদের ওখানে যে একটা মূল্যবান রত্ন, ঠিক আছে, পদ্মমণি খ্যাত যে রত্ন সেটাও রয়েছে, বোঝা গেল। তো এই সব কিছু নিয়েই হচ্ছে মায়ানমার। এবার শ্রীলঙ্কা সম্পর্কে জানবো, ঠিক আছে। তো শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ কি? পেড্রো তালাগালা, ঠিক আছে। প্রধান নদী হচ্ছে মহাবলী গঙ্গা, রাজধানী হচ্ছে শ্রীজয় বর্ধনেপুরা কোট্টে, প্রধান ভাষা যেটা হচ্ছে সিংহলি, ঠিক আছে। প্রধান ফসল ধান, চা, আখ, আর প্রধান শিল্প চা, কাগজ, বস্ত্র। কিন্তু পুরো শিল্পটাই আমাদের শ্রীলঙ্কার কৃষিজ শিল্প, অর্থাৎ কৃষিকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
আর প্রধান শহর হচ্ছে কলম্বো আর কান্ডি। তো এই শ্রীলঙ্কার গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেগুলো কি কি না, এই শ্রীলঙ্কার মধ্যে অনেক কিছু রয়েছে, মানে অর্থকারী ফসল রয়েছে, প্লাস নারকেল গাছ রয়েছে প্রচুর পরিমাণে উপকূলের ধারে, ঠিক আছে। তো এই শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে নারকেল গাছ থাকায় নারকেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্লাস এইখানে তোমাদের শ্রীলঙ্কা চা উৎপাদন আর রপ্তানিতেও একটা বিশেষ ভূমিকা নেয়। দারুচিনি উৎপাদনেও শ্রীলঙ্কা খুব বিখ্যাত, তাই শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়, ঠিক আছে। এছাড়াও গ্রাফাইট, ম্যাঙ্গানিজ এইগুলো উৎপাদনে শ্রীলঙ্কা যথেষ্ট পরিমাণে উন্নত। এরপর আসো পাকিস্তান। পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ কি? তিরিচেমের, ঠিক আছে। প্রধান নদী সিন্ধু, কারণ এই এর আগেও আমি তোমাদের নদী পড়াতে গিয়ে বলেছিলাম যে যে সিন্ধু নদী ভারতে প্রবেশ করেছে সেটা অল্প পরিমাণ জায়গা দিয়ে গেছে, কিন্তু যখনই ভারতকে ক্রস করেছে পুরো এরিয়াটাই পাকিস্তানকে পেয়েছে। তাই এই প্রধান নদী হচ্ছে এখানকার সিন্ধু। রাজধানী হচ্ছে ইসলামাবাদ, প্রধান ভাষা হচ্ছে উর্দু, প্রধান ফসল হচ্ছে ধান, গম, আখ, কিন্তু পুরো ফসলটাই জলসেচ নির্ভর। ওকে, এখানে বৃষ্টিপাত যে বিরাট কিছু পরিমাণে হয় তেমন নয়, কিন্তু এখানে যে ফসলগুলো উৎপাদন হয় সেগুলো সবই জলসেচের উপর নির্ভর করে। প্রধান শিল্প সিমেন্ট, চিনি আর বস্ত্র। প্রধান শহর হচ্ছে করাচি আর লাহোর। তো পাকিস্তান, এই পাকিস্তান যেহেতু সিন্ধু নদীর একটা গুরুত্বপূর্ণ শহর, তাই সিন্ধু নদীকে কেন্দ্র করে এখানকার কৃষিকাজ গড়ে উঠেছে। অর্থাৎ এখানে অনেক প্রথা দেখা যায়। একটা প্রথার নাম হচ্ছে ক্যারেজ প্রথা। ক্যারেজ প্রথাতে কি কি হয়, যেহেতু এখানে বৃষ্টিপাতটা তেমন পরিমাণে হয় না, তাই খাল কেটে মাটির নিচ দিয়ে জল আনা হয়, যাকে বলা হয় ক্যারেজ প্রথা। আর এখানে পুরো চাষটাই হয় খাল নির্ভর, অর্থাৎ এই যে সিন্ধু নদীর থেকে যে সমস্ত ছোট বড় খাল নির্মাণ করা হয় সেখান থেকে জল নিয়ে চাষাবাদ করা হয়। তাই এখানে পাকিস্তানে পুরো চাষটাই জলসেচের উপর নির্ভর করছে, আর সিন্ধু নদীর জলটার উপর নির্ভর করছে পাকিস্তানের চাষ। যেহেতু এখানে জলসেচটা উন্নত, তাই যে সমস্ত ফসল এখানে ফলে সেগুলো খুবই ভালো পরিমাণে হয়, ঠিক আছে। আর এখানের প্রধান নদী সিন্ধু, তার পাঁচটা উপনদীর নাম আগেই তোমাদের বলেছি, ঠিক আছে। তা এটাই হচ্ছে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অংশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে যাবে এবং এখান থেকে এই সমস্ত কিছু নিয়ে নেবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।